পেটে থাকা সাত মাস বয়সী সন্তানকে সাবধানী ভঙ্গিতে বাঁ হাত দিয়ে ধরে সিঁড়ি বেয়ে দোতলায় উঠে এলো আসমা। পেছনে পেছনে তার সাড়ে তিন বছর বয়সী ছেলে ভাসানীও মাকে অনুসরণ করে উঠে এলো। বারান্দা জুড়ে পরিত্যক্ত সিগারেটের খোসা, কয়েকটা মরা তেলাপোকা পড়ে আছে। ভাসানী তেলাপোকা দেখার সঙ্গে সঙ্গে মায়ের আঙুল ধরে চোখ বুজে হাঁটা শুরু করল। খসরুকে ভালোবেসে বিয়ে করেছিল আসমা। ঘর বাড়ি ছেড়ে এসেছে আজ চার বছর। খসরু একটা প্রেসে কাজ করছে, হাজার দেড়েক টাকা বেতন আসে ওখান থেকে। কুমিল্লা থেকে আজই প্রথমবারের মতো ঢাকায় এসেছে আসমা। খসরুর পাঠানো ঠিকানা মোতাবেক তাকে পৌঁছে দিয়েই বাড়ি ফিরেছে রশিদ। পেটে থাকা অনাগত সন্তান খানিক বাদেই থেমে থেমে লাথি মেরে চলছে। বাঁ হাত দিয়ে আলতো করে চেপে ধরেই ব্যথাটা থেমে যাচ্ছে। ডান হাতে শাড়ির আঁচল দিয়ে নাক কপালের ঘাম মুছে নিল সে। তৃষ্ণার্ত গলায় চিকন সুরে একটা ঘুণে ধরা দরজার সামনে দাঁড়িয়ে আসমা বলল, ভেতরে কেউ কি আছেন? বার কয়েক ডাকার পর চল্লিশোর্ধ্ব এক ভদ্রমহিলা দরজা খুলেই এক গাল হেসে বলল, তুমি তো খসরুর বউ। ইয়াল্লা, কখন আসছো মা? এই পেট নিয়ে সেই কুমিল্লা থেইকা চইলা আসছো? মহিলার গাল ভর্তি লাল পানের পিক দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে এসে আসমার মুখের উপর আছড়ে পড়ছে। অথচ আসমা কিঞ্চিত বিরক্ত না হয়ে হাসি মুখে বলল, খুব ঘুম পাচ্ছে, খসরুর ঘরটা দেখিয়ে দিবেন একটু? শেফালি জিব্বা কামড়ে বলল, আমার বুদ্ধিশুদ্ধি একেবারেই কম। ইয়াল্লা, তোমারে এখনও বাইরে দাঁড় করায় রাখছি? আসো, খসরুর ঘরটা তোমারে দেখাইয়া দিই। ভাসানীর এই মুহূর্তে তার দাদির কথা মনে পড়ছে। তার দাদিও এমন গপ গপ করে পান খেত। ভাসানী হাত পাতলে চা পাতলে দিত, বলতে, এই নাও খাও, মায়েরে কইও না আবার আমি যে পান দিছি। নতুন কেনা আলমারিতে একখানা খয়েরি রঙের শাড়ি রাখা, একটা সাদা লুঙ্গি আর একটা টকটকে লাল গামছা। রেন্টি কাঠের নড়বড়ে টেবিলটার উপর প্লাস্টিকের একখানা জগ আর একটা গ্লাসের অর্ধেক পানি রাখা। এই হলো খসরুর বাজে অভ্যাস। মানুষটা কখনো পানি খেতে চায় না, কয়েক ঢোক পানি খেয়েই সারাটা দিন থাকতে পারে। ছেলেটা হয়েছে বাবার ঠিক উল্টো, প্রতি ঘন্টায় সে কয়েক গ্লাস পানি খায়। ঝুড়িতে রাখা শুটকো পেঁপেটা ফালি করে ভাজি করে নেয় আসমা। গোটা কয়েক শুকনো মরিচ আর ধোয়া ওঠা গরম ভাত দিয়ে কোনো রকম খেয়েই টান টান হয়ে শুয়ে পড়ে সে। আসমার ঘুম ভাঙে খসরুর শক্ত হাতের ছোঁয়ায়। আসমা চোখ মেলেই নির্মল এক হাসি দেয়। এই হাসি ক্লান্তি লুকানোর হাসি, কাছে পাবার হাসি। মানুষ আদৌ অতটা সুন্দর জীব না, শুধুমাত্র সুন্দর এই হাসির কারণে।
অন্য কোনো জীব এত সুন্দর করে হাসতে পারে না, এমনটাই মনে হয় খসরুর। আসমার হাসিতেই আটকে গিয়েছিল সে। আসমাকে উঠতে দেখে ইশারায় শুয়ে থাকতে বলে খসরু। ভাসানী তার বাবাকে জাপটে ধরে আছে। আচ্ছা, তোমার এত দেরি হলো যে? তোমার ছুটি নাকি পাঁচটায় হয়? ভাসানীকে কোল থেকে নামিয়ে খসরু বলল, কিছু প্লাকার্ড দিতে হবে ছাত্রদের, ওটার কাজ শেষ করতে করতে দেরি হয়ে গেল। তা তুমি এসে এই অবস্থায় রাঁধতে গেলে যে? বাইরে থেকে কিছু আনিয়ে খেয়ে নিতে। আসমা উত্তর না দিয়ে বলল, বাজার করে নিয়ে আসো যাও, তোমাকে দিয়ে রাঁধাবো। হা হা হা। খসরু ব্যাগ নিয়ে বেরিয়ে যায় বাজারের দিকে। টমেটো ধনিয়া পাতা দিয়ে মলা মাছের চচ্চড়ি করেছে আসমা। খসরু অনেক জোর জবস্তি করেও তার চুলোর পাশে যাওয়া আটকাতে পারেনি। ভাসানীর মুখে মুখ কয়েক গাল ভাত দিতে দিতে আসমা বলল, আসার সময় দেখলাম ছোটোখাটো মিছিল চলতেছে কয়েক জায়গায়। কিসের মিছিল ওইগুলো? খসরু মলা মাছটা দ্রুত দাঁতে পিষে বলল, ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদে বাংলাকেও পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিল। লিয়াকত আলী খান তো তা মানলেন না। এটুকু বলে থামাতে আদা বাটি আমডাল ঢেলে নিয়ে ভাত চটকাতে চটকাতে খসরু বলল, এরপর তো কি হয়েছে জানোই তো। বই খাতা থেকে বাংলা ভাষা বাদ দিল, নৌবাহিনীর পরীক্ষা থেকে বাংলা ভাষা বাদ দিল, টাকার নোট থেকে ডাকটিকিট থেকেও বাংলা বাদ দিলে এই নিয়েই মিছিল মিটিং হচ্ছে। আসমা ভুরু কুঁচকে বলল, আমাদের ভাষা আমাদের, তাদের এত সমস্যা কেন? ভাসানী বাবার দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে বলল, বাবা, ভাষা কি? খসরু এক গাল হেসে বলল, এই যে তুমি আমাকে বাবা বলে ডাকছো, এটাই ভাষা। খসরু ভাই, ও খসরু ভাই, একটু বাহিরে আসেন। ভাসানী দু হাত দিয়ে খসরুর গলাটা জড়িয়ে ধরে আছে। ভাসানীর কাছ থেকে নিজেকে ছাড়িয়ে খসরু বাইরে বেরিয়ে আসলো। সালেম খসরুকে দেখেই লজ্জিত ভঙ্গিতে বলল, ভাই, আসলে আমার না এসে উপায় ছিল না। সালেমের কথা শেষ করতে না দিয়ে খসরু হাই তুলতে তুলতে বলল, আরে ঠিক আছে ভাই, তো বলেন কি হয়েছে? ভাই, কালকে মিছিল আছে, শওকত ভাই আমারে প্লাকার্ডের দায়িত্ব দিয়েছেন। উনি জানেন তো কি রাগী মানুষ। তো ভাই, প্লাকার্ড রেডি তো?